আসসালামু আলাইকুম, welcome to our channel স্বাধীন পাঠশালা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের 92 পৃষ্ঠার অনুশীলনীর 17, 18, 19, 20 এই চারটা অঙ্ক আমরা করব। দেখো আমরা 17 দিয়ে শুরু করছি। 17 নম্বর কি বলেছে? তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে মোট 2500 টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তাহসিনার মূলধন কত? দেখো এখানে তাহসিনার মূলধন বলেছে। আগে দেখো তাহসিনা 350 টাকায় 8টি মুরগি ক্রয় করে, 350 টাকার দরে 8টি মুরগি ক্রয় করে, অর্থাৎ একটা মুরগি হচ্ছে 350 টাকা। আমরা বের করব হচ্ছে 8টি মুরগির ক্রয় মূল্য। তারপর দেখো মোট 2500 টাকায় বিক্রয় করে। আচ্ছা আমরা পর্যায়ক্রমে করছি। দেখো 17, 17 এখানে আমরা শুরুতেই করব হচ্ছে একটি মুরগির ক্রয় মূল্য, একটি মুরগির ক্রয় মূল্য হচ্ছে 350 টাকা। যেহেতু 8টি মুরগি ক্রয় করে সে, তাই 8টি মুরগির ক্রয় মূল্য আমরা বের করব। 8টি মুরগির ক্রয় মূল্য অবশ্যই বেশি হবে, তাই 350 গুণন 8 টাকা, 0 5 8 40, 0 3 8 24, 28, 2800 টাকা। তাহলে তার 8টি মুরগির ক্রয় মূল্য হচ্ছে 2800 টাকা। 8টি মুরগি দেখো বিক্রয় মূল্য, 8টি মুরগি বিক্রয় মূল্য হচ্ছে 2500 টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্যটা আমাদের দেওয়া আছে, এখানে আমরা লিখি 8টি মুরগির বিক্রয় মূল্য হচ্ছে 2500 টাকা। তাহলে দেখো এখানে কিন্তু অবশ্যই ক্ষতি হয়েছে, সে ক্রয় করে 2800 টাকা এবং বিক্রয় করে হচ্ছে 2500 টাকায়, অর্থাৎ ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য কম, তাই এখানে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে আমরা ক্ষতিটা লিখি। সুতরাং ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে দেখো এখানে বিয়োগ করলে হয় 300 টাকা, অর্থাৎ ক্ষতি হয়েছে হচ্ছে 300 টাকা। তাহলে দেখো এই যে এখানে করলে কত লাভ বা ক্ষতি হবে এবং তাহসিনার মূলধন কত, আমাদের এখানে মূলধন অর্থাৎ সে 2800 টাকা, এটা হচ্ছে তার মূলধন। তাহলে তাহসিনার মূলধন, তাহসিনার মূলধন হচ্ছে 2800 টাকা এবং ক্ষতি হচ্ছে 300 টাকা। এটাই হচ্ছে আমার 17 নম্বরের উত্তর। এবার আমরা চলে যাব 18 নম্বরে। দেখো 18 নম্বরে কি বলেছে? 18 নম্বরে বলেছে একজন মাছ চাষি তার পুকুরে 5000 টাকার পোনা মাছ ছাড়লেন। সে মাছের খাবারের জন্য 60,000 টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য 25,000 টাকা খরচ করলো। ওই মাছ চাষির মূলধন কত? যদি তিনি তার পুকুরের মাছ 2 লক্ষ টাকায় বিক্রি করেন তবে তার কত টাকা লাভ হবে? দেখো এখানে আমাদের প্রথমে মাছ চাষির মূলধন বের করতে হবে, অর্থাৎ মাছ চাষির মোট খরচ যেটা হবে সেটাই হচ্ছে ওই মাছ চাষির মূলধন। তাহলে আমরা আগে মাছ চাষির মূলধনটা আগে বের করব। দেখো এখানে আমরা লিখছি 18 নাম্বারটা, 18 মূলধন, মূলধন সমান হচ্ছে মাছ চাষির মোট খরচ বা মোট ব্যয়। আমি এখানে লিখছি মোট ব্যয়। দেখো তাহলে মোট ব্যয় করে কি, সে 5000 টাকার পোনা মাছ ক্রয় করে 60,000 টাকা খাবারের জন্য খরচ করে এবং শ্রমিকের পেছনে খরচ করে হচ্ছে 25,000 টাকা। তাহলে এই যে তিনটা আমাদের যোগ দিলে আমরা মাছ চাষির মূলধন পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখে মোট ব্যয়টাকে লিখি, পোনা মাছের মূল্য, পোনা মাছের মূল্য যোগ হচ্ছে খাবার খরচ, খাবারের খরচ যোগ হচ্ছে শ্রমিক বাবদ ব্যয়, শ্রমিক বাবদ ব্যয়। দেখো পোনা মাছের মূল্য হচ্ছে 5000 টাকা, খাবার খরচ হচ্ছে 60,000 টাকা এবং শ্রমিক খরচ হচ্ছে 25,000 টাকা। তাহলে তার মোট ব্যয় হচ্ছে দেখো 90,000 টাকা। মোট ব্যয় হচ্ছে 90,000 টাকা, অর্থাৎ মাছ চাষির মূলধন হচ্ছে 90,000 টাকা। এবার দেখো কি বলেছে, আমরা মূলধনটা পেয়ে গেলাম, মূলধন হচ্ছে 90,000 টাকা। যদি তিনি তার পুকুরের মাছ 2 লক্ষ টাকায়, যদি তিনি তার পুকুরের মাছ 2 লক্ষ টাকায় বিক্রি করে তবে তার কত টাকা লাভ হবে? দেখো এখানে খুব সহজে আমরা বের করতে পারি, মাছ চাষির যে মূলধন বা মোট ব্যয় এটাই হচ্ছে মাছের মাছের ক্রয় মূল্য এবং আর বিক্রয় করে হচ্ছে 2 লক্ষ টাকায়। তাহলে দেখো এখানে আমরা বুঝতেই পারতেছি এটা যদি তার মোট ব্যয়টা যদি তার ক্রয় মূল্য হয় এবং বিক্রয় মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা, তাহলে আমরা বুঝতে পারতেছি অবশ্যই এখানে লাভ হয়েছে, কারণ ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি, যেহেতু বিক্রয় মূল্য বেশি তাই এখানে লাভ হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বা মোট ব্যয়, মোট ব্যয়। তাহলে দেখো বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 2 লক্ষ টাকা এবং মোট ব্যয় হচ্ছে 90,000 টাকা। তাহলে দেখো বিয়োগ করলে হয় হচ্ছে 1,10,000 টাকা। তাহলে মাছ চাষির লাভ হয় হচ্ছে 1,10,000 টাকা। এই হচ্ছে আমার 18 নাম্বার। এবার আমরা চলে যাব 19 নাম্বারে। দেখি 19 নাম্বারে কি বলেছে। একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান দিয়ে 20 কেজি চাল, 5 কেজি আটা এবং 1 কেজি ডাল নিল। যদি 1 কেজি ধানের দাম 12 টাকা, 1 কেজি চালের দাম 16 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা এবং 1 কেজি ডালের দাম 28 টাকা হয়, তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হলো? দেখো আমরা এখানে আগে ধানের দামটা বের করব, তারপরে হচ্ছে এই যে চাল, আটা, ডাল এগুলোর মূল্য বের করে যোগ করব, তাহলে আমরা এখানে লাভ ক্ষতিটা বের করতে পারবো। তাহলে আগে আমরা ধানের মূল্যটা বের করি। দেখো 19, 1 কেজি ধানের মূল্য, 1 কেজি ধানের মূল্য, 1 কেজি ধানের মূল্য হচ্ছে 12 টাকা, 12 টাকা। সে এক দোকানে 40 কেজি ধান দেয়, তাহলে এখানে আমরা 40 কেজি ধানের দাম বের করব। 40 কেজি ধানের মূল্য 12 গুণন 40 টাকা, অর্থাৎ 4 দুগুণে 8, 4 অক্ষে 4 0, 480 টাকা। অর্থাৎ 40 কেজি ধানের মূল্য হচ্ছে 480 টাকা। এবার আমরা চাল, আটা এবং ডালের দাম বের করব। তাহলে এবার আমরা বের করি 1 কেজি চালের দাম হচ্ছে 16 টাকা, 1 কেজি চালের দাম হচ্ছে 16 টাকা। সে 20 কেজি চাল নেয়, তাহলে আমরা এখানে 20 কেজি চালের দাম বের করব। 20 কেজি চালের দাম হবে 16 গুণন 20 টাকা, অর্থাৎ 6 দুগুণে 12, 2 অক্ষে 2 আর একে 3, 320 টাকা। তাহলে দেখো 20 কেজি চালের দাম হচ্ছে 320 টাকা। এবার আমরা আটার দাম বের করব।
দেখো 1 কেজি আটার দাম হচ্ছে 18 টাকা। তাহলে এখানে আমরা লিখি 1 কেজি আটার দাম 18 টাকা। দেখো সে আটা নেয় হচ্ছে 5 কেজি আটা এবং 5 কেজি, তাহলে এখানে আমি দেব 5 কেজি আটার দাম 18 গুণন 5 টাকা, 5 আটা 40, 5 অক্ষে 5 9, 90 টাকা। তাহলে 5 কেজি আটার দাম হচ্ছে 90 টাকা। আর 1 কেজি, সে 1 কেজি ডাল নিল এবং 1 কেজি ডালের দাম হচ্ছে 28 টাকা। তাহলে এখানে আমি লিখে নিই 1 কেজি ডালের দাম হচ্ছে 28 টাকা। তাহলে এবার আমরা 20 কেজি চাল, 5 কেজি আটা এবং 1 কেজি ডালের মোট মূল্য বের করব। অর্থাৎ 20 কেজি চাল, 5 কেজি আটা ও 1 কেজি ডালের মোট দাম। দেখো 20 কেজি চালের দাম হচ্ছে 320 টাকা, 5 কেজি আটা হচ্ছে 90 টাকা এবং 1 কেজি ডাল হচ্ছে 28 টাকা। সবগুলো আমরা যোগ করে দেব। দেখো 438 টাকা। তাহলে দেখো কৃষক হচ্ছে 40 কেজি ধানের বিনিময়ে সে 20 কেজি চাল, 5 কেজি আটা ও 1 কেজি ডাল নেয়। তাহলে 40 কেজি ধানের দাম হচ্ছে 480 টাকা আর 20 কেজি চাল, 5 কেজি আটা, 1 কেজি ডালের মোট দাম হচ্ছে 438 টাকা। দেখো 40 কেজি ধান হচ্ছে 480 আর এখানে হচ্ছে 438 টাকা। তাহলে দেখো এখানে অবশ্যই কৃষকের ক্ষতি হয়েছে, কেননা সে 480 টাকার বিনিময়ে 438 টাকার জিনিস নিয়েছে, তাহলে এখানে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে এখানে আমরা লিখতে পারি কৃষক 480 টাকার ধানের বিনিময়ে কৃষক 480 টাকার ধানের বিনিময়ে 438 টাকার দ্রব্য গ্রহণ করে। সুতরাং কৃষকের ক্ষতি হলো। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং কৃষকের ক্ষতি হলো এবং ক্ষতির পরিমাণটা আমরা বের করব। সুতরাং ক্ষতি সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য। এখানে আমরা বিয়োগ করবো হচ্ছে 480 বিয়োগ হচ্ছে 438, 438 টাকা সমান বিয়োগ করলে দেখো হয় হচ্ছে 42 টাকা, অর্থাৎ কৃষকের ক্ষতি হলো হচ্ছে 42 টাকা। এই হচ্ছে 19 নাম্বারের উত্তর। এবার আমরা চলে যাব 20 নাম্বার অঙ্কে। দেখো 20 নাম্বারে যাই। 20 নাম্বারে কি বলেছে, একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 শত লিচু ক্রয় করলেন। যাতায়াতের সময় 6 শত লিচু নষ্ট হয়ে গেল, বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে। তাহলে এখন আমরা এই অঙ্কটা করব। দেখো হচ্ছে 20 নাম্বার 120 শত লিচুর ক্রয় মূল্য হচ্ছে 15,000 টাকা। তাহলে এখানে আমি লিখি 120 শত লিচুর ক্রয় মূল্য হচ্ছে 15,000 টাকা। দেখো যাতায়াতের সময় তার 6 শত লিচু নষ্ট হয়, তাহলে নষ্ট হওয়ার পর ভালো লিচুর সংখ্যা, তাহলে এখানে আমি লিখতে পারি ভালো লিচুর সংখ্যা, ভালো লিচুর সংখ্যা। মোট লিচু হচ্ছে 120 শত এবং নষ্ট হয় হচ্ছে 6 শত। তাহলে এখানে দেখো বিয়োগ করলে হয় 114 শত, অর্থাৎ ভালো লিচু হচ্ছে 114 শত। তাহলে দেখো এখানে আমাদের 6 শত লিচু নষ্ট হয়ে গেল, প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে। তাহলে দেখো 2000 টাকা লাভ করতে হলে লিচুর বিক্রয় মূল্য হতে হবে, অর্থাৎ এখানে আমি লিখি 2000 টাকা লাভ করতে হলে লিচুর বিক্রয় মূল্য হবে হচ্ছে, দেখো আমার প্রথমে ক্রয় মূল্য ছিল 15,000 টাকা, তার সাথে আমি লাভটা যোগ দেব, যোগ হচ্ছে 2000, তাহলে কিন্তু আমি বিক্রয় মূল্যটা পেয়ে যাব। অর্থাৎ হচ্ছে 17,000 টাকা। তাহলে 2000 টাকা লাভ করতে হলে বিক্রয় মূল্য হতে হবে হচ্ছে 17,000 টাকা। কিন্তু এখানে আমাকে বলছে প্রতি শত লিচু কত টাকা বিক্রয় করলে, অর্থাৎ প্রতি শত লিচুর বিক্রয় মূল্য আমাকে এখানে বের করতে হবে। তাহলে আমি এখানে দেখি, দেখো 114 শত লিচুর বিক্রয় মূল্য 114 শত লিচুর বিক্রয় মূল্য হচ্ছে 17,000 টাকা। আমরা বের করব হচ্ছে 100, সুতরাং 100 লিচুর বিক্রয় মূল্য অবশ্যই কম হবে, তাহলে এখানে আমাদের ভাগ হবে 114 টাকা। দেখো যদি এটাকে আমরা ভাগ করি, 17,000কে আমরা 17,000 ভাগ হচ্ছে 114 করলে হয় 149.12, 149.12 টাকা। অর্থাৎ প্রতি শত লিচুর বিক্রয় মূল্য হবে হচ্ছে 149.12 টাকা। অর্থাৎ 149.12 টাকায় প্রতি শত লিচু বিক্রয় করলে 2000 টাকা লাভ হবে। এই হচ্ছে আমাদের 20 নাম্বার, এটাই উত্তর। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।